দেখাই কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে। কালকে রাত্রি 10:30 থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো পর্যন্ত হয়ে যাচ্ছে। টানা মানে লাগাতার বৃষ্টি হচ্ছে, একটুও থামছেও না, মেঘ একদম কালো হয়ে আছে সব দিকে। তো এখন একটু ঝড়টা তাও বন্ধ হয়েছে, নাহলে ঝড়ও হচ্ছিল। পুরো চারদিক পুকুর ডোবা সব ভরে গেছে একবারে বৃষ্টিতে। এদিকে যে পুকুর টুকুরগুলো আছে, মা সকালবেলায় বাগানে গেছিলো, বলছে বাগানেও মানে মাঠের দিকেও প্রচুর জল আর কি।
Hello everyone, this is Kuheli from day to day blog. তো দেখছোই তো কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কার কোথায় কেমন বৃষ্টি হচ্ছে বলো? এখন তো বলেওছে কয়েকদিন বৃষ্টি হবে, মেবি এগুলো নিম্নচাপেরই বৃষ্টি। আর সেই দেখেই আমি এদিকে চাল ডাল ভিজিয়ে দিয়েছি। দেখো চাল, মুগ ডাল, মুসুর ডাল সব একসাথে ভিজিয়ে দিয়েছি। বিশেষ করো বৃষ্টি হলে না আমার একদম ভাত খেতে ইচ্ছে করে না, মানে শুধু মনটা খিচুড়ি খিচুড়ি করে। তাই সকাল সকাল যেহেতু বৃষ্টি হচ্ছে, বাড়িতে মানে তেমন কেউ নেই, আর আমি আর বাবি আর বাবা, তো সেই জন্য আমি এদিকে সবজি টপাতি কেটে নিচ্ছি, আর ওদিকে তো চাল ডাল ভিজিয়ে দিয়েছি দেখালাম। তো যে সবজিগুলো ছিল সেগুলো খিচুড়ির জন্য যথেষ্ট, বরবটি, তারপর বাঁধাকপি, গাজর, কুমড়ো, আলু এগুলোই দিয়েছি। আর দেখো এখনও বৃষ্টি হচ্ছে, আকাশটা সত্যিই আজ বোধহয় ফুটো হয়ে গেছে, থামছে আর না। ভালোই হয়েছে যা হোক, আমি আজকে খিচুড়িও বানাচ্ছি বৃষ্টি দেখেই, বৃষ্টিটা থেমে গেলে খিচুড়ি খাওয়ার মজাটা নষ্ট হয়ে যাবে।
বছরে বন্যা
তো আমি ওদিকে খিচুড়িটা
হ্যাঁ,
আর বছর হয়ে মনে চলে যাচ্ছি, আর এই আজকে আসছি ছিল এসে বেল গাছ লাগাইছি বাজি তো খবর ছিল নি সব।
সব একসাথে দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমি তো আগের বছর এখানে ছিলাম না, তো বাবা সেই জন্যই আগের বছরের বন্যার গল্প আমাকে বলছে।
ঘর আসি এসে বেল গাছ লাগাইছি ব্যাস, তখন মাঠে জল টল কিছু নাই।
বলো পিফার কি বলো,
কি লেখা আছে এটা? এটা কি তাই নাকি?
বলো প্যারট বলো, ওটা পিচ ফল, পিচ।
ভুল বললাম।
তো সারাদিন বাড়িতে বসে বসে বাবারও সময় কাটছে না, আর বাবিও তো বাইরে খেলতে বেরোতে পারছে না। তো তাই আমি ওদিকে রান্না করছি বলে দুজনকে বললাম যে বাবি তুমি যাও তোমার দাদুর কাছে গিয়ে একটু ওই ওয়ার্ডগুলো পড়ে নাও। তো ওই দাদু নাতনিতে বসেছে ওয়ার্ডগুলো শেখাতে। তো এই ব্লগটা যদিও অনেক দিন আগের ব্লগ, তখন বাবি অনেকটাই ছোটো ছিল। তো এই সময় তখন নতুন নতুন সবে সেই ওয়ার্ড চেনা শুরু করেছে। তো বাবি এখন অনেকটাই কিছু জেনে গেছে। তো এটা দেখে কেউ আর ভেবো না যে বাবি এতটা বয়সেও কিছু জানে না, ও অনেক কিছুই এখন জেনে গেছে, যদিও মানে যতটা জানার দরকার প্রায় অনেক কিছুই জেনে গেছে।
তো ওরা তো পড়ছে, আর আমি এদিকে চলে এসেছি মাছটা কাটতে। হ্যাঁ, তো মাছ তো বাইরে কাটতে পারবো না, কারণ এত বৃষ্টি হচ্ছে বাইরে বসারই জায়গা নেই, মানে রান্নার যে জায়গাটা সে জায়গাটা পুরো জলেই ভিজে গেছে। আর কলতলা তো বাদই দাও, সে তো আর বলারই নয়, সেখানটা তো আবার আরোই খোলা। মানে বৃষ্টি যেহেতু থামছে না, আমি বাইরেও যেতে পারছি না। তো সেই জন্যই ওই রান্নাঘরের মধ্যে আমি এখানে ওই ইলিশ মাছ দুটো ভেজে নিলাম। যদিও ফার্স্ট টাইম ট্রাই করলাম রান্নাঘরের ভেতরে বটি নিয়ে এরকম সেলফের ওপরে মাছ কাটা, তো দেখলাম ভালোই মোটামুটি মাছগুলো কাটতে পেরেছি। তো দেখো ওদিকে আমি মাছ ভেজে নিয়েছি, আর এদিকে আমার খিচুড়িটা হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে শুধু জাস্ট ঘি দেবো আর একটু জিরে গুঁড়ো দেবো, তো তাহলেই একদম ডান আমাদের খিচুড়ি। আর গোবিন্দভোগ চালের করেছি বলে দেখো কত সুন্দর ঘাটা ঘাটা হয়েছে খিচুড়িটা, আর যা টেস্ট হয়েছিল না, সিরিয়াসলি দারুণ টেস্ট হয়েছিল।
আহ কি দারুণ স্মেল বেরিয়েছে।
তো এখন আমি বাবিকে স্নান টান করিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি, আর এখন খাবারটা বেড়ে নিচ্ছি। বাবাকে আগেই খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে বাবি আর আমি খাবো এখন। আর সাথে একটু পাঁপড় ভেজে নিয়েছিলাম, তো পাঁপড় ভাজাও আছে। খিচুড়ির সাথে পাঁপড় না হলে ঠিক জমে না। তো খিচুড়িটা খাওয়ার সময় আমি আবারও ওপর থেকে একটু ঘি দিয়ে তারপরে এটাকে খাবো। তো বাবিকে অল্প দিয়েছি, আমি একটু বেশিই নিলাম। আর আজকের মেনু তো এটাই, ইলিশ মাছ ভাজা, পাঁপড় ভাজা, একটা পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা তো এতেই দিয়েছিলাম, তো এটাই।
তো দেখো এদিকে মা মেয়ে বসে গেছি খাবার নিয়ে, এই যে এদিকে খিচুড়ি পাঁপড় সব, আর মেয়ে তো এদিকে পাঁপড় খাওয়া শুরু করে দিয়েছে। খাও খাও। তো চলো ওকে এখন খাইয়ে নিই, তারপরে আমিও খাবো।
আর দেখো তারপর দুপুরবেলাতেই ঘটালো একটা কাণ্ড। আমার জাস্ট ঘুম, একটু ঘুমটা মানে ধরেছে চোখে, ও আমার অনেক আগেই ঘুমিয়ে গেছিলো, তাই আমার আগেই উঠে গেছে। আর আমি একটু ঘুমোচ্ছিলাম, আর ও কী করেছে দেখো, টেডি বিয়ারের মধ্যে থেকে সমস্ত তুলো বের করে দিয়েছে। তুলোগুলো বের করে তার ওপরেও শুয়ে আছে। আমার যখন ঘুম ভেঙে গেছে তখন আমি তাকিয়ে দেখছি এই অবস্থা। আর বিকেলবেলাতে বাবা মা দুজনে গেছিলো ওই বাগানের গাঁদা ফুলগুলো তুলতে। তো যেহেতু বৃষ্টি সারাদিন খেয়েছে, ফুলগুলোর মধ্যে অনেক জল ভরে গেছে, তো সেই জন্য ফুলগুলোকে মিলে টেবিল ফ্যানের বাতাস দিয়ে শুকনো করছে, আর ফুলগুলোকে ঝেড়ে ঝেড়ে জলটা যতটা পারা যায় বের করছে। এই বৃষ্টি টিষ্টি হয়ে গেলে ফুল টুলের কত ক্ষতি হয়ে যায় বল। যাই হোক, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগে কিছু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করো, নতুন হলে সাবস্ক্রাইব করো।